ফ্যাসিস্টদের লোকেরা যদি কেউ মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তার তারা অংশ নিতে পারবে এটা কি আপনারা মেনে নেবেন ওরা এটা মানবে এর থেকে এটাই প্রমাণিত হয়েছে যে তারা এখন তাদের নিজেদের স্বার্থে ওই ফ্যাসিস্টদেরকে তারা জায়গা দিতে চায় আমি কথাটা এই জন্যই তুললাম যেটা অনেককেই দেখলাম আমি আপনার ঠিক খেয়াল করেন কিন্তু এই কথাটা কালকে স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন হুইচ ইস ডেঞ্জারাস তার মানে কি আমরা এটা মনে করব যে তারা সরকারে থেকে তাদের দল গোছানোর জন্য তারা বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন সেই কৌশল নিলে তো আমরা তা হতে দেব না এই দেশের মানুষ তা হতে দেবে না আমরা সেই যে খুব পরিষ্কার করে বলছি অবশ্যই নতুন যে কোনো রাজনৈতিক দলকে আমরা স্বাগত জানাবো ছাত্র সংগঠন ইতিমধ্যে করেছেন আমরা স্বাগত জানাচ্ছি যখনই দল তৈরি করবেন স্বাগত জানা জানাব তার অর্থে এই নয় যে আপনার সরকারে বসে সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন করবেন সেটা কখনই মেনে নেওয়া হবে